আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের পেয়ারা গাছ লাগিয়েছি, বিশেষ করে থাই জাতের পেয়ারা, তো এই গাছের প্রচুর পরিমাণ ফুল ফল পেতে বিশেষ করে গাছটা লাগানোর পর কীভাবে ঝোপালো করতে হয় এই বিষয়টা অনেকে জানতে চায়, সেই বিষয়টা আজ দেখাবো। এবং প্রচুর পরিমাণ ফুল ফল পেতে আমরা কী ধরনের পরিচর্যা করতে পারি, গাছে কখন কিভাবে সার দিতে হবে, কোন কীটনাশক ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়, সেই বিষয়ে কথা বলবো। তো সবার প্রথমে সার ব্যবস্থাপনার কথা বলি। গাছটা রোপণের সময় আপনারা স্বাভাবিকভাবে মাটিটা প্রস্তুত করবেন, কিছুটা জৈব সার দিয়ে মাটিটা প্রস্তুত করে গাছটা ছোটো টবে লাগানোর চেষ্টা করবেন। ছোট মাটির যে টবগুলো আছে ওটাতে 1-2 মাস রাখার পরে আপনারা কিন্তু গাছটা বড় হাফ ড্রামে দেবেন এবং দেখতে পাচ্ছেন দুইটাকে চোখ রেখে কিন্তু ডালটা কাটবেন। একটি গাছে ফল হওয়ার পর আমার আঙুলের ওখানে ফল ছিল, ওখানে বোটা দেখতে পাচ্ছিলেন আপনারা, ওখানে ফল ছিল। ফল যে বোটাতে থাকবে তার উপরে একটা বা দুইটা চোখ রেখে আপনারা কিন্তু ডালটা ছাঁটাই করবেন। এতে করে গাছটা কিন্তু খুব দ্রুত ঝোপালো হয়ে যাবে এবং প্রত্যেকটা কাটা অংশ থেকে দুই পাশ থেকে দুইটা করে সর্বনিম্ন দুইটা করে ডাল বের হবে এবং সেখান থেকে অবশ্যই ইনশাল্লাহ ফুল আসবে। যেহেতু খুব দ্রুতই বসন্তকাল চলে আসছে ইনশাল্লাহ, তো আপনারা অবশ্যই এখন ডালটা ছাঁটাই করবেন। বেশ কিছুদিন এক মাস মতো আমি গাছটা এইভাবে রেখে দিয়েছিলাম, যেহেতু শীতকাল ছিল, তো এর জন্য আসলে ডালটা ছাঁটাই করা হয়নি। তো এখন অবশ্যই আপনার ডাল ছাঁটাই করে দেবেন এবং গাছের গোড়া থেকে 2 থেকে 5 ইঞ্চির মধ্যে যদি কোনো অবাঞ্ছিত ডাল বের হয় সেগুলো অবশ্যই ভেঙে দেবেন। কাণ্ডটা একটা ডালের উপর রাখার চেষ্টা করবেন, তাহলে ফলনটা খুবই ভালো হয়। আর এর পাশাপাশি রোগবালাই সম্পর্কে একটু কথা বলি। পেয়ারা গাছ আমাদের দেশীয় গাছ হওয়ার কারণে এতে কিন্তু বিশেষ কোনো রোগবালাই নেই, তবে মিলিবাগের দেখা দেয়। মিলিবাগের সম্ভাবনা যখন বৃদ্ধি পাবে, দেখছেন মিলিবাগ একটা দুইটা তৈরি হচ্ছে, তখন অবশ্যই ডিটারজেন্ট অথবা শ্যাম্পু অথবা সাবানের পানি গুলায় অবশ্যই গাছে স্প্রে করবেন, তাহলে মিলিবাগের সমস্যা ইনশাল্লাহ আর হবে না। এর পাশাপাশি ডালটা ছাঁটাই করার পর অবশ্যই আমরা টবের মাটিটা পরিবর্তন করে দেব এবং ডালটা ছাঁটাই করব। তো দেখতে পাচ্ছেন হার্ড পুনিং কীভাবে করতে হয়। যে গাছে ছোটো টবে আছে, বেশ কিছু ফল হয়েছে, গাছটা অবশ্যই একটু বেশিভাবে ছাঁটাই করতে হবে, তাহলে কিন্তু গাছটা দ্রুত বড় হবে এবং সেখান থেকে ফুল ফল আসবে। যদি গাছটা হাফ ড্রামে থাকতো তো সেক্ষেত্রে আমি কিন্তু দূর থেকে ডালটা ছাঁটাই করতাম। যেহেতু ছোটো টবে আছে, এখানে অতিরিক্ত পুষ্টি পাবে না, তো এর জন্য গাছটা নিচের অংশ থেকে ছাঁটাই করব যেন গাছটা অধিক বড় না হতে পারে, তবে আমরা পর্যাপ্ত ফুল এবং ফল পাবো। এর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, যখন গাছে ফুল আসবে, ফুল আসার ফুলের যখন কুশি বের হবে তখনও কিন্তু আপনারা সলুবার বোরনটা স্প্রে করে দেবেন, তাহলে ফুলগুলো পুষ্ট হবে এবং সেই ফুলগুলো সহজে কিন্তু ঝরবে না। এবং ফুল যখন ফুটে যাবে তখন অবশ্যই আপনারা চাইলে বুস্টার 2, মিরাকুলান, প্লানোফিক্স এগুলো স্প্রে করতে পারেন, তাহলে ফুলগুলো পুষ্ট হবে এবং সেই ফুলগুলো থেকে ইনশাল্লাহ শতভাগ ফলে পরিণত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে এই সময়টাতে কোনো প্রকার কীটনাশক স্প্রে করা যাবে না।